একঘেয়ে ফুলকপি খেয়ে যখন আর ভালো লাগবে না, ফুলকপির এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আজকে আমি ফুলকপির একেবারে নতুন ভিন্ন স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে একেবারে জমে যাবে। রান্না করাও একেবারে সহজ আর খেতে অসাধারণ হয়। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Aharebahar রান্নাঘরের আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে দুর্দান্ত স্বাদের এই ফুলকপির রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপির পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। এবার ফুলকপিটাকে দেখুন এইভাবে কেটে নিচ্ছি। খুব বেশি বড় সাইজের ফুলগুলোকে দু টুকরো করে কেটে নেব, আর মিডিয়াম সাইজের ফুলকপির যে ডাঁটগুলো রয়েছে সেগুলো একটু ফেলে দেব, আর যেগুলো ছোট সাইজের রয়েছে সেগুলো গোটাই থাকবে। এভাবেই পুরো ফুলকপিটাকে কেটে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো রান্নাটা দেখুন, আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখুন পুরো ফুলকপিটাকে কেটে নিয়েছি। এবার কেটে নিচ্ছি একটা টমেটো। টমেটোটাকে বীজ ছাড়িয়ে এইভাবে একটু বড় বড় টুকরো করে কেটে নেব। আর নিয়েছি একটা বড় সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা। খুব বেশি ক্যাপসিকামের প্রয়োজন নেই। ক্যাপসিকামটাকেও দেখুন মাঝখানের বীজটাকে ছাড়িয়ে নিয়ে এইভাবে একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। আর নিয়েছি 7-8 কোয়া রসুন। রসুনগুলোকে এইভাবে একটু কুচিয়ে নেব। আর এদিকে দেখুন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের উপরে পাপড়িগুলোকে এইভাবে বড় টুকরো করে কেটে রেখেছি, আর মাঝখানেরটা একটু ছোট করে কেটে রেখেছি। আর দুটো কাঁচা লঙ্কা এইভাবে কুচিয়ে নিলাম। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা জল। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। আর এদিকে ফুলকপিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। জলটা ফুটতে শুরু করেছে, ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলোকে একটু সেদ্ধ করে নেব মোটামুটি 2 থেকে 3 মিনিট ফুটন্ত জলে দেওয়ার পর। দেখুন ফুটন্ত জলে দেওয়ার সাথে সাথে জলের টেম্পারেচারটা কমে গেছে। এবার জলটা যখন ফুটতে শুরু করবে তারপর 2-3 মিনিট একটু সেদ্ধ করে নেব, তবে খুব বেশি নরম যাতে না হয়। এইভাবে সেদ্ধ করে নিলে ফুলকপির ভিতরে অনেক সময় পোকামাকড় থাকে, সেটাও চলে যাবে। অনেকের গ্যাস অম্বলের সমস্যা থাকে, সেটাও হবে না। আর আজকের এই রেসিপিটা করার জন্য ফুলকপিটাকে একটু সেদ্ধ করে নিলে ভালো হবে। এবার ফুলকপিগুলোকে দেখুন প্রায় 3 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এবার ছেঁকে তুলে নিলাম। জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি একটা ঝুড়িতে রেখে তারপর একটা পাত্রে নিয়ে আসলাম। একটু ম্যারিনেট করে নেব, তার জন্য ফুলকপিতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, তবে কালারটা খুব সুন্দর হবে, সেই জন্য আমি একটু বেশি পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে আরও একটু কমও দিতে পারেন বা নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সাদা তেল। এই তেলটা দেওয়ার কারণে সমস্ত মশলাগুলো সবগুলো ফুলকপির গায়ে সমানভাবে লেগে যাবে। এবার এইভাবে একটু উল্টে পাল্টে মেখে নেব মশলা ফুলকপির গায়ে যাতে খুব ভালোভাবে লেগে যায়। প্রায় 1-1.5 মিনিট সময় নিয়ে এভাবে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখলে সব জায়গায় খুব ভালোভাবে লেগে যাবে। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। খুব ভালোভাবে মশলা মেখে নেওয়ার পর হাতে যদি সময় থাকে 5 মিনিট রেখে দেব, আর যদি সময় না থাকে তাহলে সাথে সাথেও রান্না করা যাবে। এবার দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে আমি পরিষ্কার করে নিয়েছি আর দিয়ে দিলাম সাদা তেল। আজকের রান্নাটা আমি সাদা তেলেই করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী তেল দিয়েই করতে পারেন। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর এখানে যোগ করে দিচ্ছি বড় করে কেটে রাখা পেঁয়াজ, তেলের সাথে একটু মিশিয়ে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটো। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে 1-1.5 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তবে খুব বেশি কড়া করে ভাজবো না, আর লো ফ্লেমেও ভাজবো না, যাতে নরম হয়ে যায়। ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয় সেভাবে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন উপরে একটু রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এইভাবে তেল ছেঁকে তুলে রাখছি। ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে একেবারে লালচে করে ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নিলে ফুলকপিগুলো খেতে ভালো লাগবে। ফুলকপিগুলো ভাজা হতে হতে এইদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সচারের জারে নিয়ে নিলাম ডুমো করে কেটে রাখা পেঁয়াজ। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ রয়েছে। আর দিয়ে দিলাম 7-8 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা। এইভাবে ছোট করে টুকরো করে কেটে দিয়েছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। আর দিয়ে দিলাম 12 থেকে 14টা কালো গোলমরিচ। গোলমরিচটা দেওয়ার কারণে এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এবার পরিমাণ মতো একটু জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন, এইভাবে মিহি করে পেস্টটা করবেন। আর এদিকে ফুলকপিগুলো দেখুন একেবারে লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকে ছেঁকে তুলে নেব। ফুলকপিগুলোকে তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম কুচনো রসুন, দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব, তবে ভেজে একেবারেই কালো করব না, জাস্ট কালারটা একটু চেঞ্জ হবে সেই পর্যন্তই ভেজে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন রসুনের একটা সুন্দর গন্ধ বের হচ্ছে। তখন এখানে যোগ করে দিতে হবে পেস্ট করে রাখা মশলাটা। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে। প্রায় 4-5 মিনিট সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব, যাতে করে মশলার একেবারেই কাঁচা গন্ধ না থাকে। মশলার কাঁচা গন্ধ থাকলে কিন্তু খেতে একেবারেই ভালো লাগবে না। আর মশলা হাই ফ্লেমে কষালে মশলা খুব ভালোভাবে কষানো হয় না। লো ফ্লেমে রেখেই মশলাটাকে কষাতে হবে, তাহলে এর টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। দেখুন, প্রায় 4-5 মিনিট সময় নিয়ে মশলাটাকে লো ফ্লেমে কষিয়ে নিয়েছি। মশলা একেবারে দানা দানা হয়ে গেছে আর তেলও ছাড়তে শুরু করেছে, দেখেই বুঝতে পেরেছেন। তার মানে পুরো মশলা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ একেবারেই নেই। এবার আমি যোগ করে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, কালারটা সুন্দর হবে সেজন্য আমি দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে আমি আর হলুদ দেব না, আপনারা চাইলে দিতে পারেন। আমি কালারটাকে লাল টকটকে করতে চাচ্ছি সেজন্য আর হলুদটা দেব না। এখানে একটু জল দিয়ে মশলাটাকে কষাবো যাতে না পুড়ে যায়। এবার আরও কিছুক্ষণ এইভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দেখুন, প্রায় আরও 1 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম প্রায় 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়া সস। আপনাদের কাছে যদি টমেটো সস না থাকে তাহলে টমেটো পেস্ট করেও দিতে পারেন, তবে টমেটো সসটা দেওয়ার কারণে এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। সামান্য একটু জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। এবার আরও কিছুক্ষণ মশলাটাকে লো ফ্লেমে কষিয়ে নেব। দেখুন, আরও 2 মিনিট মতো সসগুলো দেওয়ার পর মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা খুব ভালোভাবে কষানো হয়েছে। এবার আমি যোগ করে দেব জল। এখানে চেষ্টা করবেন একটু গরম জল দিতে, তাহলে টেস্টটা ভালো আসবে। আমি এখানে সাইডেই গরম জল বসিয়ে রেখেছি, সেই জলটা দিয়ে দিলাম।
এখানে আমি প্রায় 2 কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। যদিও এটা কোনো রকম পাতলা ঝোল হবে না, একেবারে মাখো মাখোই হবে, তবে জলটা একটু বেশি দিতে হবে। কেন দিতে হবে সেটা আপনারা পরেই বুঝতে পারবেন। জলটা দেওয়ার পর মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। আরও একবার সব কিছু মিশিয়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট রান্না করে নেব, যাতে করে ফুলকপিগুলো খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট রান্না করে নিয়েছি। তবে খেয়াল রাখবেন ফুলকপিগুলো যাতে একেবারে গলে না যায়। ফুলকপিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। দেখুন, ডাঁটগুলো খুব সুন্দরভাবে গলে যাচ্ছে। এভাবেই সেদ্ধ করে নিতে হবে। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ চিনি। যদিও সসের মধ্যে চিনি রয়েছে, তারপরেও একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু জলের মধ্যে ছোট 1 চা চামচ কর্নফ্লাওয়ার। এইভাবে গুলে দিয়ে দেবো, তাহলে ঝোলটা একেবারে ঘন থকথকে হবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তবে খুব বেশি পরিমাণে নয়, তাহলে একেবারে শুকনো শুকনো হয়ে যাবে কিন্তু ঠান্ডা হওয়ার পর। আর সাথে যোগ করে দিলাম ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ, টমেটো। আরও একবার সব কিছু মিশিয়ে নেব। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে 1 চা চামচ ময়দাও দিয়ে দিতে পারেন, অথবা চালের গুঁড়ো। দেখুন, আরও একবার সব কিছু মিশিয়ে নিলাম। এবার জাস্ট 1 মিনিট একটু রান্না করে নেব মিডিয়াম হাই ফ্লেমে। এখানে কোনো রকম ঢাকা দেব না, তাহলে ফুলকপিগুলো একেবারে নরম হয়ে যাবে। ঢাকা খোলা অবস্থায় 1 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসটাকে অফ করে দেব। ফুলকপির অনেক রেসিপি খেয়েছেন, একবার আমার মতন করে এই রেসিপিটা খেয়ে দেখুন, অসাধারণ খেতে হয়। এইভাবে ফুলকপি রান্না করে নিলে মাছ মাংসের দরকার পড়বে না, এক পদ দিয়েই পুরো ভাত রুটি খাওয়া হয়ে যাবে। বিশেষ করে রাতের বেলা যদি ডিনারে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়, রুটি পরোটার সাথে একেবারে জমে যাবে। ফুলকপির দুর্দান্ত স্বাদের এই নতুন ইউনিক রেসিপিটা একেবারে রেডি। আমি সার্ভ করে দিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসম্ভব সুন্দর হয়। একবার এইভাবে খেয়ে দেখুন আর কমেন্টে জানান যে কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।